ইউরোপীয় বণিকদের ইউরোপ হতে ভারতবর্ষে আসার জলপথ আবিষ্কার করেন কে? জলপথ আবিষ্কার করেন ভাস্কো দা গামা। কত সালে ইউরোপ থেকে আফ্রিকার উত্তমাশা অন্তরীপ হয়ে সমুদ্রপথে পূর্ব দিকে আসার জলপথ আবিষ্কৃত হয়? চোদ্দশো সাতাশি সালে। ইউরোপ থেকে সমুদ্রপথে ভারতবর্ষ আসার পথ আবিষ্কৃত হয় কোন সালে? চোদ্দশো আটানব্বই সালে। কোন ইউরোপীয় বণিকেরা সর্বপ্রথম সমুদ্রপথে ভারতবর্ষে আসেন? ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম সমুদ্রপথে ভারতবর্ষে আসে পর্তুগিজরা। ছিয়াত্তরের মন্বন্তর কত সালে ঘটে? ছিয়াত্তরের মন্বন্তর ঘটে বাংলা এগারোশো ছিয়াত্তর সালে। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম পুলিশ ব্যবস্থা চালু করেন। চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা চালু করা হয় কত সালে? চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা চালু করা হয় সতেরোশো তিরানব্বই সালে। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় বা বড়লাট বা গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে সতেরোশো পঁয়ষট্টি সালে। বাংলার কোন শাসক সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন? বাংলার সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন শায়েস্তা খাঁ। সিপাহী বিদ্রোহের নেতা কে ছিলেন? সিপাহী বিদ্রোহের নেতা ছিলেন মঙ্গল পাণ্ডে। কোনটি ব্রিটিশ আমলের স্থাপত্য? ব্রিটিশ আমলের স্থাপত্য হচ্ছে এখানে কার্জন হল। কার সময়ে বঙ্গভঙ্গ হয়? লর্ড কার্জনের সময়ে বঙ্গভঙ্গ হয়েছিল। লর্ড ক্লাইভ আত্মহত্যা করে কবে? সতেরোশো চুয়াত্তর সালে।
ইশাকার রাজধানী কোথায় অবস্থিত ছিল? ইশাকার রাজধানী ছিল নারায়ণগঞ্জের সোনারগাঁ সোনারগাঁও। পলাশীর যুদ্ধ সতেরোশো সাতান্ন সালের কোন তারিখে অনুষ্ঠিত হয়? পলাশীর যুদ্ধ সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন অনুষ্ঠিত হয়।